তুমি কি কানে টানে কম শোনো নাকি? তোমার কি নিয়ে আসতে কইছে আর কি নিয়ে আইছো?
বাইরে কত রোদ দিয়েছো, তাই তোমার জন্য ছাতিটা নিয়ে আইছি।
400 টাকা দিয়ে ছাতিটা কিনেছি, এমনকি রোদ্রে বেরোনোর জন্যে?
রাকিব ভাই কোনে যাচ্ছেন?
একটু বাজারের দিক গেলাম, তুই কনে যাচ্ছিস?
আমিও তো বাজার দিক যাচ্ছিলাম। কিন্তু ভাই আপনার ফার্স্ট জুতো বগলে কেন?
তুই কি পাগল? আমি তো তোর এতদিন জানতাম তুই একটা মেধাবী সওয়াল, এখন দেখছিস তোর মাথায় কিচ্ছু নেই। আরে পায়ে পড়তে হবে না, আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, অনেক সম্মান করো। আর তাছাড়া এইগুলোই বাজারের সেরা তরকারি, বুঝতে পারিস?
উফ, এখনই কারেন্টটা যেতে হলো।
আরে না না, তুমি ভুল ভাবতেছো, কারেন্ট যায়নি।
কারেন্ট যায়নি মানে?
আমি আমার চাচাতো ভাইরে কই রাইলাম যেন রাত 12টার সময় মেইন সুইচটা বন্ধ করে দেয়। বাসর রাত্রি লাইটের কি দরকার, যা করার তো অন্ধকারেই করা যায়।
ছি ছি, তুমি বাচ্চা নিয়েও এমন কিপটামি করবে, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি।
আমি কিছু করলেই খালি কাউ কিপটিমি করে কিপটিমি করে। আমি কি তোমার সাথে 6 মাসে 1 বছর সংসার করে কি চলে যাচ্ছি নাকি?
তোমার এই কিপটামির জন্যই তোমার সাথে কথা বলতে ভালো লাগে না।
আরে তুমি কি শুয়ে পড়তেছ নাকি? ও বউ, আরে আমি কি শোয়ার সময় হয়েছে? বিয়ের পরে যে বাজার করলাম তা তো 6 মাস যে কোনো পরিবার বসে খাতে পারবে। বাজারের সেরা কেজি সাইজের এত বড় একখান পাঙাশ মাছ, দুই দুটো সাদা ব্রয়লার কেজি সাইজের, আর তুমি করছো আমি কিছু বাজার করিলাম?
শোনো, কালকে কিন্তু সকাল সকাল আব্বাকে বাড়ি যাওয়া লাগবে।
না, কালকে আমি যেতে পারবো না।
যেতে পারবো না মানে? তুমি তো সকালেই আব্বারে করা যাবা, তাই আবার যেতে পারবো না কেন?
কেন যে করছি সেটা তো আমি বুঝতে পারতেছি।
ডাক্তার সাহেব, আমার কি হয়েছে?
রাকিব সাহেব, এখন আর লুকিয়ে লাভ নেই, কারণ রোগীর যে কন্ডিশন তাতে সার্জারি ছাড়া আর কোনো বিকল্প নাই।